নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এই যে কোমরের যে দাগগুলো দেখছো, এগুলো আয়রনের দাগ। তোমাদের বারবারই বলি, আমার যারা পুরনো ভিউয়ার্স তারা জানো আমার জলে প্রচণ্ড আয়রন, আর এই আয়রনে এরকম কোমরে দাগ হয়ে যায়। তার জন্য একদমই ফ্লাশ ট্যাঙ্কিতে যদি আয়রন থাকে সেই আয়রনের জন্য এই দাগগুলো হয়। আর এই কমোডের যদি ফ্লাশ ট্যাঙ্কি আমি পরিষ্কার করি, কারণ এর আগে অনেক tips তোমাদের দেখিয়েছি, আর এই কমোডের দাগটা কিন্তু খুব গাঢ় হয়নি, তার আগেই তোমাদের রিমুভ করে দেখাবো। আর এই ফ্লাশ ট্যাঙ্কি যদি পরিষ্কার রাখা যায় তাহলে কিন্তু কোমোডের যে এই আয়রনগুলো একদম অল্প দাগ হয়, আর অল্পতেই কিন্তু আমরা পরিষ্কার করে নিতে পারি। তা প্রথমেই আমি কোমোডের ফ্লাশ ট্যাঙ্কিটা একদম খালি করে নেব। প্রথমে আমি জল যার ওই কলটাকে বন্ধ করে নিয়েছি, তারপরে একদম জলটাকে রিমুভ করে নেব। তো দেখো এই ফ্লাশ ট্যাঙ্কিটা প্রচণ্ড আয়রন হয়, বিভিন্ন tips ব্যবহার করেছি, তাতে কমে গেলেও কিন্তু কিছুটুকু হয়েই থাকে। তো সেটা আমি কি করে পরিষ্কার করব, তার জন্য ছোট্ট একটা tips, আর এইটা ঘরোয়া tips নিয়ে নিয়েছি একটু বেশি পরিমাণে খাবার সোডা, যেটা আমাদের ঘরে সবসময় থাকে, আর নিয়ে নেবো একটুখানি হোয়াইট ভিনিগার, এটাও আমাদের ঘরে থাকে। দুটোরই কিন্তু পরিমাণ একটু বেশি বেশি করেই নেব, দুটোই এক কাপ এক কাপ করে মেজারিং কাপের এক কাপ এক কাপ করে নিয়ে নেবো। আর এর সাথে নিয়ে নেবো একটুখানি হারপিক। হারপিক একটু নেব, তার কারণ হচ্ছে কঠিন এই এইগুলো আয়রনের দাগগুলো হারপিক একটু না দিলে সে আয়রনের দাগগুলো যাবে না, অনায়াসে চলে যাবে। যেটা শুধু হারপিক দিয়ে করলে প্রচুর পরিমাণে খরচ হয়, সেখানে আমি একটুখানি জাস্ট এক চামচ নিয়ে নেব। তো দেখো আমি এই দুটোকে ভিনিগার আর খাবার সোডাকে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে দেখো একটুখানি হারপিক নেবো, হারপিক একটুখানি নেব, নিয়ে দেখো জাস্ট এক চামচ নেবো। এতে কিন্তু আমার খরচাটাও কমবে এবং আমাদের ফ্লাশ ট্যাঙ্কিটাও খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আর আমি কিন্তু হাত লাগাবো না, হাত ছাড়া হাত না লাগিয়ে আমি ফ্লাশ ট্যাঙ্কি পরিষ্কার করব, মানে ফ্লাশ ট্যাঙ্কি না, ওই কমরটা আমি হাত না লাগিয়ে আয়রনের দাগটাকে রিমুভ করে দেবো। তো দেখো ভালো করে এটাকে নেড়ে নিচ্ছি, নেড়ে নিয়ে এটা একটু রেখে দেবো। তোমরা সবাই জানো এটা রেখে দিলেই ফেনাটা কিন্তু কেটে দেবে, কেটে যাবে। তো চলো এবার সোজা চলে যাবো আমাদের ফ্ল্যাশ ট্যাঙ্কিতে, কারণ <clears throat> দেখো চলে এসেছি। এবার এই ফ্ল্যাশ ট্যাঙ্কিটা যদি এই আয়রন রিমুভ করে দেওয়া যায় তাহলে কিন্তু আমাদের কমরটা অনেক দিনের জন্য পরিষ্কার থাকে। আমি এখানে জল মেশালাম না, কারণ এটাকে পুরো ফ্লাশ করে জলটাকে বার করা যায়নি। তো আমি এটাকে দিয়ে দিলাম, এই লিকুইডটাকে দিয়ে দিলাম, একটুখানি জল মিশিয়ে বাদ বাকিটুকু দিয়ে দেবো। দিয়ে ফ্লাশে জল যাবে না, তোমরা দেখেছো আমি চাবিটা বন্ধ করে দিয়েছি। দিয়ে আমি এটাকে দিয়ে তিন চার ঘন্টা মতো আমি এটা রেস্টিং টাইমে রেখে দেবো। দু তিন ঘন্টা রাখলে পরে কিন্তু এটা অনায়াসে পরিষ্কার হয়ে যাবে, কোনো খাটনি করতে হবে না। আমি একটা জাস্ট স্ক্রাবার দিয়ে জাস্ট এই লিকুইডটা সব জায়গায় একটু লাগিয়ে দিচ্ছি, কারণ এটা তো ভরে দেওয়া সম্ভব না। এটা আমি জাস্ট এই লিকুইডটা সব জায়গায় লাগিয়ে দিচ্ছি। আর এর মধ্যে কিন্তু এর থেকে বেশি জল লাগানো যাবে না, জল লাগালে এর ক্ষমতাটা কিন্তু অনেকটা কমে যাবে। তো যেটুকু জল ছিল তার মধ্যে দিয়ে দিয়েছি, আর এটা আমি দু ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। দু ঘন্টা বাদে তোমাদের সামনে আসবো। তো চলো দেখতে থাকো। দু ঘন্টা বাদে এসছি, আর তোমাদের দেখো এই যে এটা কিন্তু খুব বেশি ডিপ হয়নি, হালকা। এটা যাতে ডিপ না হয়ে নোংরা বেশি না হয় তার জন্য আজকের এই পরিকল্পনা। তো দেখো ওটাকে আমি বন্ধ করে দিয়ে এবার ফ্লাশ ট্যাঙ্কির এখানে চলে এসেছি। আসার পরে তোমরা দেখতে পাচ্ছ যে কতটা আয়রন হবে, তোমরা দেখতে পাবে যে কতটা আয়রন হয়েছে আর কতটা আয়রন জমে আর আমাদের কতটা আয়রন জলে। তো আমি একটা ব্রাশ নেব, ব্রাশ নিয়ে জাস্ট এই ফ্লাশ ট্যাঙ্কিটা আমি জাস্ট একটু ডলবো। ডলার পরে তোমরা দেখতে পাবে যে কতটা আয়রন, সমস্ত আয়রন কিন্তু আমার উঠে যাবে। আর তোমরা জানো, যারা আমার পুরনো ভিউয়ার্স তারা জানো আমি পনেরো দিন অন্তর অন্তর আমার এটা পরিষ্কার করতে হয়, কারণ আমাদের যেহেতু প্রচণ্ড আয়রন জলে, আমাদের কোমরটা প্রচণ্ড করে পরিষ্কার করতে হয়। আর আমি ফ্লাশ ট্যাঙ্কিটা মাসে একবার এইভাবে করি। আর আমার <clears throat> চ্যানেলে বিভিন্ন রকম tips আছে, যে টিপসগুলো আমি এই ফ্লাশ ট্যাঙ্কির জন্য করে রাখি, তাই জন্য আয়রনটা খুব জেদি আয়রন হয়ে যায় না, যেটুকু হয় সেটা অনায়াসে আমি পরিষ্কার করে ফেলতে পারি। তো আমি একটা গ্লাভস পরে নিলাম, যেহেতু হারপিক আছে এর ভেতরে। এটা নিয়ে ওই স্ক্রাবারটা নিয়ে জাস্ট আমি ভেতরটা কিন্তু একটুখানি ডলে দেবো। ডলে দেওয়ার সাথে সাথে সমস্ত আয়রন কিন্তু উঠে যাবে। অলরেডি সমস্ত আয়রন নরম হয়ে গেছে, ফ্লাশ করে দিলেই হয়তো পরিষ্কার হয়ে যেত, কিন্তু তবুও একটুখানি ব্রাশ মেরে দিলাম যাতে আয়রনগুলো যেগুলো গায়ে লেগে আছে সেগুলো যাতে একদমই পরিষ্কার হয়ে যায়। তো দেখো আমি যে পাইপটা যে পাইপটা দিয়ে জল যায় সেই পাইপটাও বার করে নিয়েছি, আর দেখো একটুখানি ডলাতেই কিন্তু একদম পরিষ্কার হয়ে গেল। তো এইভাবে ছোটো ছোটো টিপসের সাহায্যে আমরা ঘর বাড়ি কিন্তু নিজেরাই পরিষ্কার রাখতে পারি, বিশেষ করে বাথরুম পায়খানা আমরা কিন্তু নিজেরাই পরিষ্কার রাখতে পারি। তো দেখো আমি ওই স্ক্রাবারটা দিয়ে জাস্ট একটু ডলে নিলাম, পুরো ফ্লাশ ট্যাঙ্কিটা ডলে নিলাম। ডলে নেওয়ার পরে তোমাদের সামনে দেখাবো কতটা আয়রন হয়েছে আর কতটা আয়রন আমি রিমুভ করেছি। তো একটা ব্রাশ নিয়ে নিয়েছি, তোমরা চাইলে এখানে টুথপেস্ট ফেলে মানে বাতিল হওয়ার টুথব্রাশ নিতে পারো। তো নিয়ে আমি জাস্ট একটু ডলে নিচ্ছি, আর তোমরা দেখতে পাচ্ছ আয়রন কিন্তু একদম রিমুভ হয়ে গেছে, কারণ যে লিকুইডটা আমি করেছি এই লিকুইডটাই কিন্তু আয়রনগুলো একদম নরম হয়ে গেছে। জাস্ট একটু ডলে নিলাম, ডলে নিয়ে এইভাবে পরিষ্কার রাখলে আমাদের কিন্তু কমোডটা পরিষ্কার থাকে। আর এই ফ্লাশ ট্যাঙ্কিতে যদি প্রচণ্ড পরিমাণে আয়রন থাকে না, ওই কমোডটা কিন্তু মানে বৃষ্টি হয়ে যায় লোকজন বা নিজের কাছেও প্রচণ্ড ঘেন্নার একটা কারণ হয়ে দাঁড়ায়। তো আমরা যদি এই ফ্লাশ ট্যাঙ্কিটা এইভাবে পরিষ্কার রাখি তাহলে আমাদের কমোড কিন্তু খুব ঘন ঘন পরিষ্কার না করলেও হয়। তো দেখো আমি পুরো ব্রাশ মেরে নিলাম, পুরো যে ভেতরে যে জিনিসগুলো আছে, তো ভালো করে ব্রাশ মেরে নিলে আমি পুরো আয়রনটাকে তুলে নিলাম। তুলে নেওয়ার পরে তোমাদের ফ্লাশ করে দেখিয়ে দেবো যে কতটা আয়রন হয়েছে। আর এটা কিন্তু মাসে একবার আমি করি এবং বিভিন্ন টিপসের মাধ্যমে করি। তোমাদের অনেকগুলো tips দেওয়া আছে এবং এই ফ্লাশ ট্যাঙ্কি পরিষ্কার হওয়ার অনেকগুলো tips আছে। এখানেও আছে, একটা বোতল ছিল সেটা আমি বার করে রেখেছি, সব শেষে তোমাদের দেখাবো। সেই বোতলটাও কিন্তু আমি এখানে দিয়ে দেবো। সেখানে একটা লিকুইড আছে যাতে আয়রনটাকে আয়রনটা এখানে জেদি হয়ে বসে থাকতে না পারে বা জমে না যায়। তো দেখো আবার ফাইনালি একটু ব্রাশ মেরে নিলাম, ব্রাশ মেরে নিয়ে আমি এইবার তোমাদের কাছে ফিরবো। তো দেখো হয়ে গেছে, পুরো আয়রন কিন্তু আমার উঠে গেছে। উঠে যাওয়ার পরে এইবার তোমাদের আমি ফ্লাশ করে দেখাবো। পুরো ফ্লাশের মাধ্যমে কিন্তু আমি তোমাদের কোমরটা এক মানে কোমরটা পরিষ্কার করা দেখাবো। দেখো একদম পরিষ্কার হয়েছে, আর কতটা আয়রন উঠেছে বুঝতে পারছো। তো একটুখানি দাগ আছে জন্য আমি একটুখানি স্টিল উল নিয়ে আর একবার একটুখানি ডলে নিলাম, কারণ এটা তো রোজ রোজ করা যায় না, যখন করি একটু ভালোভাবে একটু সময় নিয়ে করতে হয় যাতে এক মাসের একদম নিশ্চিন্ত থাকা যায়। তো দেখো আমি একটু স্টিল উল নিয়ে আবার একটুখানি এই বক্সটাকে মানে এই ফ্লাশ ট্যাঙ্কিটাকে সুন্দর করে আর একবার একটু ঘষে নিলাম। তো দেখো রেডি হয়ে গেছে আমার পুরো আয়রনটা, নিচে দেখতে পাচ্ছ পুরো জলটা আয়রন হয়ে গেছে। তো দেখো ওইটা রেডি হয়ে গেছে। এইবার আমি তোমাদের কমোডটাকে জাস্ট ফ্লাশ করে তোমাদের দেখাবো যে এই দাগটা কিন্তু আমি ফ্লাশ করার ফ্লাশ করব আর ওই লিকুইডটা এখান দিয়ে বেরিয়ে নিজে থেকেই কিন্তু এটা পরিষ্কার হয়ে যাবে। ততক্ষণের জন্য তোমরা তোমাদের আর একটা tips দেখিয়ে দিই এখানে। তো এখানে যে কলের যে এটা রয়েছে সেটা অনেকটা নোংরা ছিল, সেটাও কিন্তু আমি এই স্ক্রাবারটা দিয়ে একটুখানি ডলে নেওয়াতেই দেখো একদম চকচক করছে, নতুনের মতো হয়ে গেছে। এবার এটাকে আমি ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার ছেড়ে দেওয়াতে আমার ফ্লাশে ট্যাঙ্কিতে এবার জল চলে আসবে। এবার জল আস্তে আস্তে এটা ভরতে ভরতে তোমাদের সঙ্গে আর একটা tips আমি শেয়ার করব, খুব সুন্দর একটা tips শেয়ার করব, সেটাও কিন্তু আমাদের খুব প্রয়োজনীয়। তো আমি আর একবার স্কচ ব্রাইট দিয়ে একটু ডলে নিলাম। তো চলো এদিকে এটাও খুলে দিয়েছি, আমি কমরটাও খুলে দিয়েছি। দেখো কিছু কিছু জল এখানে এসছে, একবার ফ্লাশ করেছিলাম। তো দেখো কতটা নোংরা, দেখো অল্প অল্প করে ফ্লাশ করব আর অল্প অল্প করে তোমরা দেখতে থাকো যে এইটাকে কিভাবে আমি রিমুভ করব। হ্যাঁ, আমার জলের প্রবলেম নেই, একটুখানি বেশি জল লাগবে, বারবার আমাকে এখানে ফ্লাশ করতে হবে। আর তোমরা নিচের জলটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সম্পূর্ণ আয়রনটা বেরোচ্ছে, কতটা পরিমাণ আয়রন হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। আর এটা কিন্তু আমি হাত দেবো না, এটা ফ্লাশ করতে করতে কিন্তু তোমাদের অন ক্যামেরায় দেখিয়ে দেবো যে এই যে দাগটা, এই যে আয়রনের দাগটা, এটা কিন্তু রিমুভ হয়ে যাবে, আমি কিন্তু হাত লাগাবো না। তো দেখো এটা, আর যদি মনে করো যে চটজলদি তোমাদের দরকার আছে তাহলে চটজলদি একটুখানি ব্রাশ মেরে দিলেই কিন্তু একদম একদম পরিষ্কার হয়ে যাবে, কিন্তু আমার সেটা প্রয়োজন হয়নি। তোমরা দেখতে পাচ্ছ যে ফ্লাশ ট্যাঙ্কি ফ্লাশ করছি, কতটা নোংরা, কতটা আয়রন বেরিয়েছে। যতক্ষণ না পরিষ্কার জল আসবে ততক্ষণ কিন্তু আমি ফ্লাশ করতেই থাকবো। একটুখানি ওয়েট করবো, ফ্লাশ ট্যাঙ্কি ভরবে, তারপরে কিন্তু আমি পুরোটা রিমুভ করে নেব এবং ফ্লাশ ট্যাঙ্কিটাও একদম পরিষ্কার করে নেবো। তো দেখো কতটা একদম পরিষ্কার হয়ে গেছে, কিন্তু আমি এখানে কিন্তু হাত লাগাইনি। ফ্লাশ করতে করতেই যে আয়রনটা ছিল সেটা কিন্তু ওই লিকুইডটার জন্য পরিষ্কার হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ আমি বারবার ফ্লাশ করছি, আমি ছ থেকে সাতবার ফ্লাশ করেছি। যদি মনে করো যে জলের প্রবলেম আছে সেক্ষেত্রে তোমরা এখানে একটু ব্রাশ করে নিয়ে একবার ফ্লাশ করলেই কিন্তু এটা একদম পরিষ্কার হয়ে যাবে কমোডটা। তো দেখো আমি বারবার ফ্লাশ করছি, তোমাদের দেখাচ্ছি, বারবার ফ্লাশ করে তোমাদের সামনে নিয়ে আসলাম একদম কমোডটা। এইভাবে তোমরা কিন্তু বাড়ির যে কমোড, বাড়ির ফ্লাশ ট্যাঙ্কিটা পরিষ্কার রাখলেই কমোডটা কিন্তু আমাদের খুব সুন্দর থাকবে, পরিষ্কার থাকবে। আর তখন পনেরো দিনে একদিন কমোডটা পরিষ্কার করলেই হবে। তো দেখো ফাইনালি দেখানোর জন্য এই দেখো ফ্লাশ ট্যাঙ্কিটা একদম খালি করে নিয়েছি, আর নিচটা তোমাদের দেখিয়ে দিয়েছি কতটা পরিষ্কার হয়েছে। এবার তোমাদের একটু নেড়ে দেখালাম যে একটুও কিন্তু আয়রন নেই। তো এই ফ্লাশ ট্যাঙ্কিটা আবার ভরতে ভরতে তোমাদের একটা tips দেখাবো, যেটা বলছি আমি কিন্তু ফ্লাশ ট্যাঙ্কিটা একদম পরিষ্কার করে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ একদম ঝকঝক করছে। আর এগুলো যদি বার করে আর একটু ডলতে পারতাম তাহলে হয়তো একদমই পরিষ্কার হয়ে যেত। আর এটা যদি আরও বেশিক্ষণ একটু রাখা যায় তাহলে কিন্তু এই যেটুকু দাগ দেখছো সেটুকু উঠে যাবে। তো এইদিকে জলটা ভরতে ভরতে তোমাদের ওদিকে আমি হ্যান্ড শাওয়ারের একটা ছোট্ট tips শেয়ার করব। তো আমি ওদিকে বন্ধ করে দিলাম, ওটা বন্ধ করে দেওয়ার পরে তোমরা দেখতে পাবে এবার ওটা ফ্ল্যাশ ট্যাঙ্কিটা ভরতে ভরতে দেখো এখানে যে আমাদের হ্যান্ড ওয়াশ হ্যান্ড শাওয়ার আছে সেটাও কিন্তু আমাদের অনেক সময় বন্ধ হয়ে যায় আয়রনের জন্য। তোমাদের এর আগের ভিডিওতে আছে যে হ্যান্ড শাওয়ার কী করে আমি এটাকে এই ফুটোগুলোকে বন্ধ হওয়া থেকে রিমুভ করেছি সেটাও আছে। তো তোমাদের আর একবার দেখিয়ে দিচ্ছি, এই হ্যান্ড শাওয়ারের এটা খুলে নিতে হবে। এই মুখটা খুলে নিয়ে এর মধ্যে জাস্ট আমি একটু ভিনিগার আর একটু খাবার সোডা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরেই হ্যান্ড শাওয়ারটাও কিন্তু মানে একদম যে আয়রন পড়ে থাকে, আয়রন পড়ে যে ছিদ্রগুলো বন্ধ হয়ে থাকে সেগুলো কিন্তু অনায়াসে খুলে যাবে। তো আমি দিয়ে দিয়েছি এখানে একটুখানি খাবার সোডা আর এখানে দিয়ে দেবো একটুখানি ভিনিগার। ভিনিগার আর খাবার সোডা দিয়ে দিলে তোমরা বুঝতে পারো যে আয়রনের সঙ্গে বিক্রিয়া করে পুরো আয়রনটা কিন্তু এখানে রিমুভ করে দেবে। আর রিমুভ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের ছিদ্রগুলো যেগুলো আটকে আছে সেগুলো খুলে যাবে। আর এর মধ্যে আমি একটুখানি যেহেতু বাথরুম এখানে এখানে একটুখানি আমি হ্যান্ড ওয়াশ ব্যবহার করব। তোমরা চাইলে এখানে একটু যে কোনো সার্ফ ব্যবহার করতে পারো। তো আমি একটু ঝাঁকিয়ে নিলাম, ভেতরে ওটা দেওয়ার পরে ঝাঁকিয়ে নিলাম। আর এখানে একটুখানি হ্যান্ড ওয়াশ নিয়ে নেবো, এক একটুখানি হ্যান্ড ওয়াশ নিয়ে নিয়ে আমি জাস্ট এটা ঢাক ঝাঁকিয়ে তোমাদের সঙ্গে দেখাবো যে এটাও কত সুন্দরভাবে রিমুভ হয়ে গেছে, ছিদ্রগুলো একদম পরিষ্কার হয়ে একদম হ্যান্ড শাওয়ারটাও কিন্তু আমাদের এই আয়রনের জন্য প্রচুরবার মুখগুলো বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের সেফটি পিন দিয়ে খোঁচাখুচি করতে হয়। সেক্ষেত্রে এটা না করে যদি এইভাবে আমরা করতে পারি তো আমাদের অনায়াসে এই হ্যান্ড শাওয়ারটাও কিন্তু সুন্দরভাবে আমরা ব্যবহার করতে পারি। এগুলো কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস। তো দেখো মুখটা লাগিয়ে দিলাম, মুখটা লাগিয়ে দিয়ে এবার তোমাদের সামনে দেখাচ্ছি যে কতটা স্পিড তোমরা দেখতে পাচ্ছ, ছিদ্রগুলো সব খুলে গেছে আর আয়রনগুলোও কিন্তু সব বেরিয়ে গেছে। এইভাবে যদি আমরা হ্যান্ড শাওয়ার, কমোড, কমোডের যে ফ্লাশ ট্যাঙ্কি এগুলো পরিষ্কার রাখতে পারি তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের বাথরুম পায়খানা সুন্দরভাবে পরিষ্কার থাকে যাদের প্রচণ্ড আয়রন। আর তোমাদের বলেছিলাম একটা tips, এই টিপসের ভিডিওটা আছে, এই লিকুইডটা কী দিয়ে বানিয়েছি সেটা আমার করাই ছিল, সেটাকে আমি যথা জায়গায় যেমনভাবে ছিল সেভাবে দিয়ে দিলাম যাতে আয়রনটা খুব জেদিভাবে না বসে এবং আয়রন হলে পরে সেটা ফ্লাশ দিয়ে বেরিয়ে যায়, কিন্তু তবুও কিছু আয়রন যেটা জল থাকে সেই আয়রনটা কিন্তু থেকেই যায়, যার জন্য মাসে একবার সেটাকে রিমুভ করতে হয়। তো দেখো রেডি হয়ে গেছে একদম পরিষ্কার। আর একবার আমি ফ্লাশ করে দিলাম, দিয়ে ফাইনালি তোমাদের সামনে আসলাম। কেমন লাগলো আজকে আমার ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আজকের মতো বিদায় নেবো, আবার তোমাদের এই ফ্ল্যাশ ট্যাঙ্কিটা দেখাতে দেখাতে বিদায় নেবো। তো এইভাবে পাশে থেকো। আর অনেক tips আছে ফ্লাশ ট্যাঙ্কি পরিষ্কার করার, ছোটো ছোটো tips, সেগুলো তোমরা দেখে নিও। আবার ফিরবো নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার ফিরছি কোনো টিপসের ভিডিওর সঙ্গে। টাটা।